আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল রবিবার তেরোই এপ্রিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যেসব জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি এবং কিছু কিছু এলাকায় কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর তীব্র আকারে কালবৈশাখীর সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজ রাতের আবহাওয়ার পরিস্থিতি যদি আমরা একটু দেখি, বর্তমান লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর বর্তমান দেখুন দেশের অধিকাংশ এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। খুলনা থেকে শুরু করে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের উপর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও কিন্তু একেবারে বৃষ্টিবাহী মেঘ নেই। গতকালে কিন্তু তেমন ছিল না, আজও সেরকম বৃষ্টিবাহী মেঘ কিন্তু কোথাও নেই। আর এদিকে দেখুন পশ্চিমবঙ্গের উপর কিছুটা মেঘ প্রবেশ করছে, বিশেষ করে এখানে দেখুন উড়িষ্যা এলাকা থেকে বালুচর, এই যে খড়গপুর এই অঞ্চল দিয়ে কিন্তু কিছুটা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের উপর প্রবেশ করেছে, যার কারণে আকাশ মেঘাচ্ছন্ন হবে, তেমন বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে এদিকে এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে, তবে সেটি কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে অনেকটাই দূরে। তো এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একেবারে স্বাভাবিক রয়েছে, কোনো উত্তাল পরিবেশ নেই। গত কয়েকদিন আগে তৈরি হওয়া শক্তিশালী লঘুচাপটি ধীরে ধীরে এখানে এই যে একেবারে মধ্য বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে সরাসরি মায়ানমার অঞ্চলে কিন্তু প্রভাব ফেলেছে। এখানে মাঝার দিকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে, তার এই প্রভাবে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। তো আপাতত আর তেমন বৃষ্টিপাত নেই, তবে আগামী আটচল্লিশ ঘন্টায় বা পরের বাহাত্তর ঘন্টায় বেশ কিছু জেলায় কিন্তু ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। প্রথমে জানাবো আগামীকালের আপডেট, বিশেষ করে রবিবার তেরোই এপ্রিলের আপডেটে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাতে পশ্চিমবঙ্গের উপর বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, বিক্ষিপ্ত আকার ঝড় বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকা জুড়ে, এখানে দু এক এলাকায়। এরপরে চোদ্দ তারিখ কেমন হয় দেখুন। চোদ্দ তারিখ যদি আমরা একটু দেখি, এই যে প্রথমে প্রথমে এখানে দেখুন চারটা পাঁচটার সময় পশ্চিমবঙ্গের কিছু এলাকায়, এদিকে সিউড়ির দিকে কাতুয়া অথবা দুর্গাপুর এদিকে কিন্তু মেঘ তৈরি হতে পারে বজ্রবাহী এবং এদিকে রাজশাহী বিভাগের উত্তর দিকেও কিছু এখানে এখানে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যার কারণে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। কিছু কিছু এলাকায় প্রচণ্ড আকারে কালবৈশাখী হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ঠিক চোদ্দ তারিখ নাগাদ অলরেডি বিকেল বা রাত থেকে সিরাজগঞ্জ, নাগরপুর অঞ্চল দিয়া এবং সিং এখানে রয়েছে সিংড়া এই এলাকায়, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং এদিকে দেখুন কিশোরগঞ্জ সহ অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এদিকে অনেক এলাকায়। এরপর এদিকে আমরা যাই সরাসরি দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু এই যে চোদ্দ বার রাতে মঙ্গলবার পনেরো তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় ব্যাপক আকারে কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের আভাস অলরেডি কিন্তু রয়েছে। বেশ কিছু এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তখন পাহাড়ি এলাকাগুলোর উপর থানচি থেকে শুরু করে তিন্দু এলাকায় লামা, আলীকদম অঞ্চল, চকরিয়া, তারপর এই যে পাহাড়ি এখানে, তারপর সাতকানিয়া, রঙ্গাছড়ি এবং রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই সকল জেলার উপর তীব্র কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হাটহাজারীর উপরেও ফটিকছড়ি উপজেলা এবং মানিকছড়ি, লংগদু, এখানে সাজেক, একেবারে দেখুন চট্টগ্রাম বিভাগের উত্তরে খাগড়াছড়ি, এদিকে অনেক এলাকায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে টেকনাফ, পটিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজারের এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত দেখুন আপাতত আগামী কয়েকদিনে দেশের অধিকাংশ এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। পাশাপাশি বুধবারও যদি আমরা একটু দেখি, এই যে ষোলো তারিখ নাগাদ দেখুন তখনও খুলনা বিভাগ দিয়া, তারপর এদিকে দেখুন পশ্চিমবঙ্গের উপর দিয়ে কলকাতা সহ একেবারে এই যে বড় বড় এরিয়া করে কালবৈশাখী মেঘ তৈরি হতে পারে এবং ব্যাপক আকার বৃষ্টিপাত শুরু হতে পারে। এর পরের দিনে বৃহস্পতিবার সতেরোই এপ্রিল চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায়, ময়মনসিংহ, রংপুর এখানে অধিকাংশ এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতিবার সতেরোই এপ্রিল খুলনা বিভাগের এদিকে যশোর একেবারে দেখুন ব্যাপক বজ্রসহ খড়গপুর এবং মাগুর অঞ্চল দিয়া এবং নড়াইল, তারপর এদিকে অভয়নগর, তারপর গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মংলা, জিয়ানগর, কাউখালী, তারপর গুরুনাদি, তারপর এদিকে মাদারীপুর সহ এখানে শিবচর অঞ্চল দিয়া এবং এদিকে দেখুন বরিশাল সহ বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এবং এখানে অনেক এলাকায় তীব্র কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আপাতত আগামী কয়েকদিনের মধ্যে। তাই সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের গ্রামের পশ্চিম দিকে কালো মেঘ দেখলে, কালোযুক্ত মেঘ দেখলে সঙ্গে সঙ্গে আপনারা নিরাপদ স্থানে কিন্তু চলে যাবেন এবং অবশ্যই খোলা মাঠে কিন্তু কেউ অবস্থান করবেন না। অবশ্যই আপনারা নিরাপদ স্থানে কিন্তু অবস্থান করবেন, যেহেতু আগামী সাত দিনের মধ্যে দেশের অধিকাংশ এলাকায় তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা আগে থেকেই সতর্কতা কিন্তু অবলম্বন করবেন। তো আমরা কিন্তু নজর রাখছি, ভয়াবহ মেঘ তৈরি হলে সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এরপর আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণ মোড়ে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দেখুন। বিশেষ করে এখানে পরের পাঁচ দিনের যে রিপোর্টে দেশের অধিকাংশ এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা আবার মাঝারি এরকম আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের দিকে দেখুন কিছু কিছু হালকা আবার কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী এরকম আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বরিশাল বিভাগের কিছুটা কম, এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় দেখুন কালবৈশাখী বজ্র সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট দেখুন দেশের প্রত্যেক বিভাগ, এই যে প্রত্যেক বিভাগের বেশিরভাগ এলাকায় কমপক্ষে দেশের প্রায় সত্তর পার্সেন্ট এলাকায় কিন্তু কালবৈশাখী বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী সাত দিনের মধ্যে। তো এরপর আমরা সরাসরি চলে যাব তাপমাত্রার কি অবস্থা বর্তমান যদি একটু দেখি, আগামীকাল রবিবার তেরোই এপ্রিল এবং তাপমাত্রা যদি একটু লক্ষ্য করি দেশের অনেক এলাকায় তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দেখুন ঢাকা বিভাগের এখানে কিছু কিছু এলাকায় দেখুন ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। এবং কুমিল্লার দিকেও কিন্তু এখানে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু রয়েছে উপরে দেখুন এখানে। আর চট্টগ্রামে কিন্তু ছত্রিশ পঁয়ত্রিশ এরকম এবং এদিকে প্রায় ছত্রিশ যে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু এখানে দেখা যাচ্ছে। টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার, মহেশখালী এদিকে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এবং এদিকে বরিশাল এবং খুলনা সহ অধিকাংশ এলাকায় তাপমাত্রা থাকছে প্রায় দেখুন সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, অনেকটাই বেশি। এবং মেহেরপুর এদিকে রাজশাহী, তারপর এদিকে তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। রংপুরের দিকে একেবারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে তাপমাত্রা দেখুন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি এদিকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। কলকাতা এদিকে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তারপর চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ সকল এলাকায় কিন্তু বত্রিশ অথবা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড় তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দ তারিখে যদি একটু আমরা দেখি নজর করে, চোদ্দ তারিখ এই যে তাপমাত্রা কিন্তু অনেকখানি কমতে পারে অনেক স্থান থেকে। রাজধানী ঢাকায় তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাচ্ছে, বরিশালে প্রায় তেত্রিশে চলে আসছে। এছাড়া কুমিল্লার এদিকে কিন্তু এক ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং চট্টগ্রাম বিভাগের এখানে প্রায় আগের মতো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া বঙ্গোপসাগরে যদি আমরা পরবর্তী সাত দিনের বায়ু মোডটা দেখি, বাতাসের গতিমাত্রা কোন কোন দিনে কেমন থাকবে, এখানে দেখুন রবিবার রবিবার দেখুন তেরো তারিখ নাগাদ যে তেমন দমকা জড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু নেই জড়ো বাতাসের। যদি দেখি কিছু কিছু এলাকায় কিন্তু জড়ো বাতাস কিন্তু বইতে পারে, বিশেষ করে বৃষ্টির সঙ্গে, কালবৈশাখী বৃষ্টির সঙ্গে বজ্রসহ কিছুটা এখানে দমকা জড়ো হওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে শিবালয়, তারপর এখানে দেখুন বেড়া অঞ্চল এবং নাগরপুর, ধামরাই, এবং পাংশা, বালিয়াকান্দি, মাগুরা অঞ্চল, পাবনা সহ এদিকে বাঙ্গুড়া এবং এদিকে দেখুন বাঁশটাল, এখানে সকল এলাকায় কিন্তু ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সিলেট বিভাগের অনেক এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু অনেক স্থানে কালবৈশাখী মেঘ তৈরি হতে পারে, সঙ্গে কালবৈশাখী আকারে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এর পরের দিন আবার কিন্তু অনেক স্থানে কিন্তু ব্যাপক আকারে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। তো দেখুন এদিকে কুমিল্লা সহ রাজধানী ঢাকা বিভাগের দিকে ফরিদগঞ্জ, মতিরহাট এই সকল এলাকায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আরেকটা আমরা দিকে যাই ঢাকা বিভাগের পূর্ব দিকে জেলাগুলোর পর প্রায় দেখুন আটান্ন কিলোমিটার এলাকায়, এদিকে দেখুন পঞ্চাশ কিলোমিটার, মৌলভীবাজার দিকে পঞ্চাশ কিলোমিটার, মাদাম এখানে বায়ান্ন কিলোমিটার বেগে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখুন অনেকটাই বেশি। এরপর দেখুন মূলত আগামী সাত দিনে দেশের অধিকাংশ এলাকায় কালবৈশাখী এবং দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আকারে কিন্তু কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন তো বর্তমান বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে। বঙ্গোপসাগরের বুকে কোনো ধরনের নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত লঘুচাপ কিন্তু নেই। নতুন করে তৈরি হওয়ার আভাস পেলে আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।